একটা হলো ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, যে অ্যাক্টের মধ্যে আমার ভারতবর্ষের দেশভাগে বলি হওয়া মানুষগুলোকে কৃতদাস বানানো হয়েছে এবং এই মানুষগুলো দেখবেন এদেরকে ভুল বুঝিয়ে এদেরকে মুসলিম বিরোধী এমনভাবে করে দেওয়া হয়েছে, এরা সকালবেলা থেকে রাত পর্যন্ত শুধু মুসলমান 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 হিন্দু করে বেড়ায় এবং মুসলমানদের বিরোধিতা এরা করে। আসলে আইনের চোখে কিন্তু এই মানুষগুলো বেনাগরিক হয়ে গেছে। আর একটা জিনিস দেখুন, এই যে ওয়াকাপ, ওয়াকাপ আইনটা কি? ওয়াকাপ আইনের মধ্যে দিয়ে আপনারা জানেন, হয়তো অনেকেই জানেন, আজ থেকে বহু বছর আগে ব্যাটেল অফ খাইবার, খাইবারের যুদ্ধের সময় দ্বিতীয় খলিফা হজরত ওমর সে যুদ্ধ জয়লাভ করেছিলেন। প্রচুর সম্পত্তি হয়েছিল, যত সম্পত্তি সেই সম্পত্তিগুলো নিয়ে কি করবেন? তখন বিশ্বনবীকে বলেছিলেন এই সম্পত্তিগুলো কি করব। বিশ্বনবী বলেছিলেন এই সম্পত্তি তোমার নয়, এই সম্পত্তি আল্লাহর, এই সম্পত্তি জনগণের। তাই ওয়াকাপ ওয়াকাপ আন্দোলন শুধুমাত্র মুসলমানের আন্দোলন নয়, ওয়াকাপ আন্দোলন সমগ্র মানব জাতির আন্দোলন, সমগ্র হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান প্রতিটি মানুষের আন্দোলন। তার কারণ ওয়াকাপের যে বেনিফিশিয়ারি, ওয়াকাপ থেকে যারা লাভবান হয়, ওয়াকাপের ওপর আছে প্রচুর কলেজ, প্রচুর স্কুল, প্রচুর মাদ্রাসা, প্রচুর হসপিটাল। তাহলে সেই সমস্ত সুযোগ কারা পাচ্ছে? এই সমস্ত জনগণ, অর্থাৎ হিন্দু মুসলমান সকলে। তাহলে প্রথম কথা হচ্ছে, এই যে উদ্বাস্তু ভাইদের শিখিয়ে দেওয়া হয়েছে তোমরা শরণার্থী, মুসলমানরা অনুপ্রবেশকারী, এটা একশো পার্সেন্ট মিথ্যা। এইটা বলে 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 আজকে যখন আইনগুলো হয়ে গেল, তখন দেখা গেল মুস উদ্বাস্তুরা হয়ে গেল অবৈধ অনুপ্রবেশকারী, মানে তারা কৃতদাস। দশ বছর জেল, সাত বছর জেল, দশ লাখ টাকা ফাইন। আর মুসলমানদের কি করলো? মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি সব নিয়ে নিচ্ছে। এ প্রসঙ্গে আমার বলা বলছি, আরএসএসের গুরুজি গোলওয়ালকার গোলওয়ালকার বলেছিলেন মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ, ভারতবর্ষ কিন্তু পিতৃভূমি আরব দুনিয়ায়। তাই মুসলমানরা যদি তার ধর্ম ত্যাগ না করে, মুসলমানরা যদি তার টুপি, তার লুঙ্গি, তার পোশাক, তার দাড়ি না কাটে, তাহলে হিটলার যেভাবে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, সেই একই পদ্ধতিতে আমরা ভারতবর্ষে মুসলমান সম্প্রদায়কে ধ্বংস করে দেব।
এবার দেখুন কীরকম মিলে গেল। ওদের টার্গেট দিয়েছিল দু হাজার পঁচিশ, এটা দু হাজার পঁচিশ হয়ে গেল। মুসলমানদের যে আইন, সেই আইনের মধ্যে যেমন ধরুন কুরআন শরীফ এটা লিখিত, কিন্তু হাদিস মুখে মুখে। আবার মুসলমানদের আইনগুলো বেশিটা কিছুটা লিখিত, আবার বেশিটাই মুখে মুখে। শত শত বছর ধরে মুসলমানদের মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান হয়ে আসছে। কোন যুগে, কোন দুশো পাঁচশো বছর আগে কোনো একজন মানুষ মৃত্যুর সময় বলেছিলেন যে আমার এই সম্পত্তিগুলো এটা আল্লাহর নামে দিচ্ছি, এটা গোরস্থান হবে, তাই তো? তাহলে যুগ যুগ ধরে হয়ে আসছে। যেমন যেমন তাজমহলের কাগজ নেই, লাল কেল্লার কাগজ নেই, কুতুব মিনারের কাগজ নেই, সেরকমভাবে আপনার গ্রামে যে গোরস্থান আছে, যে মাদ্রাসা আছে, যে মসজিদ আছে, এগুলোর কাগজ নেই, বা কাগজ থাকলেও সেগুলো রেজিস্ট্রি করা নেই। বিজেপি কায়দা করে যেটা করলো, যদি ছ মাসের মধ্যে রেজিস্ট্রি করা না যায় তাহলে সবটা গভর্নমেন্টের হয়ে যাবে। বোঝা গেল কথাটা? তাহলে আজকে এই আইনটা হওয়ার পরের দিন, যেদিন আইন হলো পরের দিন উত্তরপ্রদেশের কুড়ি একর জমি নিয়ে নিলেন সরকার। তাহলে কুড়ি একর জমির মধ্যে যে গোরস্থান ছিল ওখানকার মুসলমানরা কোথায় কবর দেবে? তাহলে কবর দিতে পারবে না, তাকে পোড়াতে হবে। তারপরে ধরুন যে মসজিদটা যদি না থাকে তাহলে নামাজটা কোথায় পড়বে? রাস্তায় নামাজ পড়তে গেলে মারধর করবে। তাহলে নামাজ মাদ্রাসাটা যদি না হয় সমস্তটা ওরা নিয়ে নিচ্ছে। এই নিয়ে নেওয়ার আইন হয়ে গেছে। তাই আমি বলছি বন্ধু, আজকের এই সভা থেকে বলছি, আমরা সৌভাগ্যবান যে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে জন্মগ্রহণ করেছি। তাই ভারতবর্ষের যে রাজ্যে যে প্রান্তে যাই হোক, আমরা পশ্চিমবঙ্গে অনেকটা নিরাপদ জায়গায় আছি। কারণ আইনে যাই থাকুক, পশ্চিমবঙ্গের সরকার কৌশলে কায়দা করে আমাদের আন্দোলন করার সুযোগ করে দিয়েছে। তাই উদ্বাস্তু হিন্দু ভাইদের বলবো, আপনারা মরে ভূত হয়ে গেছেন। গুগল সার্চ করে মিনিস্ট্রি অফ হোম আইনটা একবার দেখে নিন। দেখে নেওয়ার পর আপনারা দেখবেন আপনারা কৃতদাস হয়ে গেছেন। তারপর আপনারা যে মুসলমান ভাইটাকে সকাল থেকে রাত পর্যন্ত গালাগালি দিতেন, সেই মুসলমান ভাইটাকে এসে একবার ভাই বলে ডাকুন, দেখুন মুসলমানরা আপনাকে ভাই বলে জড়িয়ে ধরবে এবং হিন্দু মুসলমান এক হয়ে গিয়ে আমরা বাংলাকে, বাঙালিকে রক্ষা করব। এটাই এটাই আগামী দিন আসতে চলেছে। আগামী দিন ভারতবর্ষ যেদিকেই যাক, ভারতবর্ষের অবস্থা ভয়াবহ, কিন্তু বাংলার হিন্দু মুসলমান সমস্ত মানুষ এক হয়ে যাবে আগামী দিন। মনে রাখতে হবে, আমাদের পিছনে যে সাংঘাতিক শক্তিটা আছে, সেই শক্তিটা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আইন থাকলেও আইনের মধ্যে দিয়েই বাঁচিয়ে আমাদের বুদ্ধি কাটিয়ে এই কাজটা করতে হবে। আমি শেষ কথা বলছি, আমাদের ওয়াকাফ আন্দোলন কখনোই কোনো রাজনৈতিক আন্দোলন নয়। কেউ যদি মনে করে এই আন্দোলনের মাধ্যমে আমি ভোটে দাঁড়াবো, আমি নেতা হব, এটা অমুক পার্টি করেছে, তাহলে মূর্খের মতো কথা বলবে। এই আন্দোলন প্রতিটি হিন্দু মুসলমানের আন্দোলন। এই আন্দোলন তথাকথিত ব্রাহ্মণ রাজ্য রাষ্ট্র বা হিন্দু রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের একটা স্বাধীনতার আন্দোলন। তাই জাগুন, জেগে উঠুন, বাংলার প্রতিটি হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ শিখ এক হয়ে চিৎকার করে বলুন, আমরা ওয়াকাফ মানি না, আমরা ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট মানি না, মানি না, মানি না। নমস্কার।
আচ্ছা, অসংখ্য।